এই মুহূর্তের সব থেকে বড় খবর, এবার আলিপুরদুয়ার থেকে তৃণমূলের দেদার ছাপ্পা দেওয়ার খবর সামনে চলে আসছে। আলিপুরদুয়ারের তুলসীপাড়া চা বাগানে বিজেপির তিনজন এজেন্টকে তিনটে বুথে ঢুকতে দেওয়া হয়নি। সেখানে তাদেরকে বাইরে বের করিয়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা কেন্দ্রীয় বাহিনীর সামনেই দেদার ছাপ্পা দিয়েছে বলে অভিযোগ জানাচ্ছেন মনোজ টিগ্গা। মনোজ টিগ্গাকে খবর দেওয়ার পর যখন তিনি সেখানে এসে উপস্থিত হন ততক্ষণে ছাপ্পা বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু তখনও অবধি বিজেপির বুথ এজেন্টকে অর্থাৎ পোলিং এজেন্টকে সেখানে ঢুকতে দেয়নি। অন্যদিকে কেন্দ্র বাহিনীকে বারংবার অভিযোগ জানালেও মনোজ টিগ্গাকে পাত্তা দেয়নি কেন্দ্র বাহিনী। এখন কমিশনের নালিশ জানাতে চলেছেন মনোজ টিগ্গা। অন্যদিকে কোচবিহারের দিনহাটার হরিভাঙায় 48 নম্বর বুথে ভুয়ো পোলিং এজেন্ট হাতে নাতে ধরেছে বিজেপির প্রার্থী। বিজেপির প্রার্থী হাতে নাতে ভুয়ো পোলিং এজেন্টকে ধরেছেন। তারপরে যখন রিপাবলিকের সাংবাদিক তাকে প্রশ্ন করতে শুরু করেন তখন তিনি প্রার্থীর নামই বলতে পারেননি। তিনি বলেছেন যে তিনি নির্দলের হয়ে পোলিং এজেন্ট হিসেবে সেখানে এসেছিলেন, কিন্তু তারপর যখন তাকে জিজ্ঞাসা করা হয় আপনার প্রার্থীর নাম কি, তখন আমতা আমতা করতে থাকেন ওই পোলিং এজেন্ট। তারপরেই সেই পোলিং এজেন্টকে অর্থাৎ ভুয়ো পোলিং এজেন্টকে একদম কড়াকড়িভাবেই সাংবাদিক প্রশ্ন করেন, আপনি পোলিং এজেন্ট আর এইদিকে আপনি আপনার প্রার্থীর নাম জানেন না, এটা কখনো বাস্তবে হতে পারে? তখন সেখান থেকে কোনো রকমে পালিয়ে নিজের প্রাণ বাঁচান ওই ভুয়ো পোলিং এজেন্ট। সেটা যে শাসক দলের পোলিং এজেন্টই ছিল সেটা আর বলার অপেক্ষা রাখে না।